গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমরাও ভালো আছি। মানে ভালো খারাপ মিলিয়ে আছি, কারণ ঠান্ডাটা পড়ছে আর সর্দিটাও লাগছে, ঠান্ডাও লাগছে। তো যাই হোক, সকালবেলা মাস্ট চাটা নিয়ে বসলাম, তো চাটা খেয়ে এবার দিনটা শুরু করব। তো চলে এসেছি রান্নাঘরে, আর মাসি এসে সব কাজকর্ম করে রেখে গেছে, আর বাসন টাসনগুলো এবার ধুয়ে মানে গুছিয়ে নিচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম বানাবো, দেখো এই বিটরুটের একটা জুস বানাবো। তার জন্য বিটরুট নিয়েছি, একটা গোটা আপেল নিয়েছি অর্ধেক, একটা গোটা আমলকি, হাফ গাজর আর একটু আদা দিয়ে জল দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো অনেকেই দেখছি বলে যে এটা খুব ভালো, হেলদি, স্কিন ভালো হয়। আমার বন্ধুও খায়, বাট আমি কখনো ট্রাই করিনি। আমি না এই ধরনের জিনিসগুলো খেতে পারি না, তো ভাবলাম একটু ট্রাই করেই দেখি। আমার এত হেয়ার ফল হচ্ছে, তো এটাতে নাকি হেয়ার ফল হওয়া বন্ধ হয়ে যায়। তো দেখো জুসটা করে নিয়েছি, একটু স্টেন দিয়ে স্টেন করে নিলাম, আর এখানে একটু লেবুর রসটা দিয়ে নিলাম, দিয়ে এবার ট্রাই করা যাক। Not bad. তো যাই হোক, খেতে কিন্তু খারাপ লাগলো না মোটেই। তো ওটাই আজকে আমার ব্রেকফাস্ট ছিল, আরই কিছুই খাইনি, আর হাফ আপেলটা খেয়েছি। তো আজকে রান্না তো নিরামিষ, তো রান্না হবে পালং শাক বেগুন দিয়ে ভাজা হবে, পটল আলু কুমড়ো ছক্কা হবে ছোলা দিয়ে, এই হচ্ছে রান্না হবে। তো পালং শাকটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, বটির থেকে না ছুরিতে আমার কাটাটা বেশি ভালো হয়, শাক বাঁধাকপি এগুলো। তো শাক কাটা হয়ে গেছে, এবার একটু কিনোয়াটা ভেজাবো। তো দেখছি কিনোয়াটা শেষ হয়ে গেছে, তো আমার একটা প্যাকেট, 1 কেজির প্যাকেট স্টকে রাখা ছিল, তো সেটা বার করে ঢেলে নিলাম। আর এখানে 2 কাপ জলে ভিজিয়ে দেবো। তো কিছুক্ষণ ভিজলে কিনোয়াটা একটু ময়লা থাকে, ভালো করে একটু ভিজে তাহলে ময়লাটা বেরিয়ে যায়। আর এখানে ফুলকপি, কড়াইশুঁটি, ফুলকপি, আলু আর পেঁয়াজ কলিটাকে ভাজা করে নিচ্ছি, কারণ পেঁয়াজ কলিগুলো বেশি দিন থাকলে কেমন একটা নষ্ট হয়ে যায় না, ওই জন্য। তো এখানে কুমড়ো আলু পটলের যে ছক্কাটা করব, তো সেটা করতে করতে হঠাৎ আমার মনে পড়েছে অনেকক্ষণ আগে জামা কাপড় কাচা হয়ে গেছে, বাট মেলতে ভুলে গেছি। তো জামা কাপড় মেলে দিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট। তো ভাবলাম টেবিলটাকে একটু টেবিল ক্লথটা পেতে নিই। তো তুলে রেখেছিলাম কিছুদিন, পাতা ছিল তুলে রেখেছিলাম, আবার ভাবলাম একটু পেতে টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। এই যে দেখো টেবিলটাকে সুন্দর করে গোছানো হয়ে গেছে, এবার ঠিকমতো জায়গা মতো রেখে দিয়ে স্নান করে চলে এসেছি। আর চলো দেখাই কি কি রান্না হয়েছে। এই যে শাক ভাজা, কুমড়ো আলু পটলের ছক্কা, আর এখানে আছে ফুলকপি আলু ভাজা। তো চলো এখন আমরা ডিনার করব। শনিবারের মিনি ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।